হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আমরা এখন আছি দুবাই মলে, বুর্জ খলিফায় ঘুরতে আসছিলাম, ঘোরাঘুরি শেষ, এখন আমাদের বাসায় ফেরার পালা। আপনাদেরকে দেখানো লাইভে আসা। খলিফা হোক আর দুবাই মল হোক, সব জায়গায় মানুষের অনেক, এখন তাও একটু ভিড়টা কম হয়েছে, একটু আগে আরো প্রচন্ড বেশি ভিড় ছিল। আপনাদের সবার ঈদ কেমন কাটছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লেখাগুলো এরকম দিব না বাচ্চা, এই লেখাটা উপরে দেওয়া যাবে না, কেমন করে দেই কপি করতে হবে প্রথমে,
না না, এডিট করো।
কপি
শুধুমাত্র একজন আমাদেরকে দেখছে, কে যে সে আমি জানি না।
এডিট করে
যেই দেখছেন তাকে শুভ ঈদ মোবারক।
কোথা থেকে তাকে শুভ নববর্ষ।
শুধু আমাদেরকে একজন দেখতেছে ইউটিউবে।
কি ফেসবুকে না ইউটিউবে? মানুষ ঘুমাইছে না,
হ্যাঁ, রাত হয়ে গেছে না।
নিচে একটু দেখাও। আসল জায়গাগুলো ছাড়ে আসে,
দুবাই মল এটাই কম হয়ে যায়।
ওয়াশরুম থেকে আসে নাকি তুমি এখানে?
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসো। এত বড় মলটা, এটা মল না, এটা একজন আপু কমেন্ট করেছেন, আক্তার, আমি Dubai থেকে দেখছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমরা অনেক ভালো আছি। ঈদ মোবারক। কালকে কে কে দুবাই মল আর বুর্জ খলিফা ঘুরছেন আজকে কমেন্ট করে দেবেন। অনেক বাংলাদেশিকে দেখলাম তারা আসছে।
এখানে যত ধরনের ব্র্যান্ডের জিনিসের
দেখে আমার
যত ধরনের ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডের আপনারা এখানে দোকান পেয়ে যাবেন। এগুলো আসলে আমাদের বাজেটের বাইরে, কিন্তু দেখতে তো আর টাকা লাগে না। Hair straightener, I don't know what is this. দাঁড়ান আপনাদেরকে দেখাই। এটা হলো, এটা যে কি আমি বলতে পারছি না। এটা কি এসি? বাতাস আসতেছে এটা থেকে অবশ্য। এটা কি এসি বাচ্চা?
What is this? I don't know.
বাতাস আসতেছে, এসি মনে হয়।
Air multiple technology and 350 project muffin whole room.
আপু কমেন্ট করছে আমি গেছি এখানে। হ্যাঁ আপু, জায়গাটা অনেক সুন্দর আর এত বড়, ঘুরে শেষ হবে না।
এটা এসি বাসা।
অনেকজনই আসছে অবশ্য এখানে। এটা সেন্সর দেয়া আছে মনে হয় না? হ্যাঁ, তো যাই হোক, এই গরমের মধ্যে একটু এটা দিয়ে বাতাস আসতেছে।
আপাতত আরাম লাগছে। এটা আরো বড়।
আপনারা কে কে এখানে আসছেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে কথা বলতে চাই, কারণ বাসায় সময় পাওয়া যায় না। তো এখানে আসে চিন্তা করলাম যে দেখি একটু লাইভে যাওয়া যায় কিনা। তো দেখছি কানেক্ট হয়েছে অবশ্য। একটা পিচি চুল স্ট্রেটনারটা ইউজ করতেছে। এই যে আপনাদেরকে দেখাই, এটার প্রাইসও এখানে দেওয়া আছে সম্ভবত, না প্রাইস দেয়া নেই। ডাইসন, এখানে প্রাইস দেয়া নাই, কিন্তু সবকিছু রাখা আছে। আপনি একদম দেখে ট্রাই করে পছন্দ হলে তখনই নিতে পারবেন।
চলো সামনে যাই একটু।
এখানে কি জানি মানুষ লাগাচ্ছে কানে, আমি একটু লাগাই।
কি লাগাচ্ছে কানে? ও আচ্ছা, এটা কি বলে কানে লাগাচ্ছে, আপনাদের ভাইয়াও লাগায় দেখতেছে। কি এটা গান প্লে হচ্ছে? কিছু নাই, মানুষ কিনতেছে যেটা যাদের প্রয়োজন। প্লে হচ্ছে।
গান তো প্লে হওয়ার কথা, মেয়েটা সুন্দর।
আচ্ছা বাদ দাও, চলো আসো সামনে আ যাই। এক বুর্জ খলিফা আর এক এই দুবাই মল, হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের।
বাঙালি বাচ্চা বাঙালি।
যে বাংলাদেশি, বাংলাদেশি সর্বত্র।
পুমা আছে, নাইকি আছে, এডিডাস।
কত ধরনের আপনারা ব্র্যান্ড নেবেন, সব ব্র্যান্ডেড। আর একটা কথা বলি, যে কথাটা বলার মতো না, তারপরে বলি, এখানে আসার পরে দুবাই মলে আর বুর্জ খলিফার সামনে যখন আপনি আসবেন, যদি জামাইকে নিয়ে আসেন তাহলে অবশ্যই অনেক সচেতন থাকতে হবে আপনাকে, কারণ এখানে আপনি এত সুন্দর সুন্দর মেয়ে দেখতে পাবেন যে আপনি নিজেই দেখে থাকবেন, তো আপনার জামাই আর কি না দেখে আর কি করবে। মানে এত সুন্দর সুন্দর হলিউডে আর বলিউডে এরকম নায়িকাই নাই যেখানে এত সুন্দর সুন্দর মেয়েগুলো রয়েছে। আমি মেয়ে, তারপরও আমার মনে হচ্ছে যে এরা এত সুন্দর কিভাবে, তাদের যদি না, তুমি চোখ নিচে রাখো, মেয়ে হয়েও আমি বলতেছি এত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ যে কিভাবে এদেরকে বানাইছে।
আমাকে একটা দিবা বাচ্চা। এটা ফুড কোর্ট।
স্কিন এত এত shiny skin, oh my god. আপনাদের ঈদ কেমন কাটলো? আমার ঈদ কালকে একদম ভালো কাটেনি, সারাদিন আমি বাসায় বসেছিলাম। তো ফাইনালি আজকে সুযোগ পাইছি বের হওয়ার।
বললাম
এখানে শপিং করতে হলে মিলিয়নার হইতে হবে ভাই, সবকিছুর যা দাম, এই দামে কিনতে হইলে মিলিয়নার হওয়া ছাড়া কোনো বুদ্ধি নাই। চলেন আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই নিয়ে আসি। এগুলো সবই সম্ভবত বাচ্চাদের খেলনা। 25 দিরহাম, অনেক দাম, অনেক এক্সপেন্সিভ।
কেউ দেখতেছে হচ্ছে এই পাশ থেকে ভালো দেখাচ্ছে।
কোনগুলা? হ্যাঁ, কি সুন্দর কালারফুল। হ্যাঁ, এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা কি সুন্দর লাগতেছে।
চলো মেট্রো বন্ধ হয়ে যাবে, মেট্রো will be close.
মেট্রোই বন্ধ হয়ে যাবে, আমাদেরকে এখন বাসায় ফিরতে হবে। আমরা এখন যাচ্ছি মেট্রোর দিকে। এখানে আপনি স্কিন কেয়ারেরও সবকিছু পেয়ে যাবেন, কিন্তু তারা আপনাকে চুনা লাগায় অবশ্যই অনেক এক্সপেন্সিভ দামে এগুলো ধরায় দিবে। Be careful. এত শোরুম এখানে, মানে যদি দেখতে বসেন তাহলে দেখতেই থাকতে হবে। এগুলো 49, মানে দেশের টাকায় 1500 টাকা। আবায়াগুলো আছে। ও প্রাইস হলো বেশি না। আমি আবার আমার জামাইটাকে হারাই না দেই। আমার জামাই কোথায় চলে গেল দেখেন, আমার জামাই কত দূর চলে গেছে, আল্লাহ আমি হারাই যাব। ঠিক আছে, থাকেন, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর বুর্জ খলিফার ভিডিও অবশ্যই আপলোড করব, ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এটা কিসের গাড়ি? ও আচ্ছা।
এখানে আপনারা আসলে বুর্জ খলিফাও কিনতে পাবেন। এই যে বুর্জ খলিফা, বুর্জ আল আরব,
نفسي اعرف ايه اللي بيوجعني في كتفي فوق ده.
Turkish ice cream. হাঁপসে গেছি আমি, একদমই ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদেরকে বাসায় ফিরতে হবে, মেট্রো নাহলে বন্ধ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, টাটা। বাচ্চা টাটা বলে দাও, বাই বাই।